আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যমুনা সেতুতে টোল দিতে এসেছি। যমুনা সেতুর টোল যে কবে শেষ হবে আল্লাহ বহুত ভালো জানে। টাকাটা কই ঢুকাইলাম এখনই, নেন টাকা। যমুনা সেতুর টোল দিয়ে কবে শেষ হবে আল্লাহ বহুত ভালো জানে। এই যে টোল দিলাম মাত্র পঞ্চাশ টাকা একটা হুন্ডার জন্য। আপনাদের কাছে যমুনা সেতুর রাতের ভিউ দেখাবো, চলেন দেখি রাতের ভিউ কেমন লাগে যমুনা সেতুর। যমুনা সেতুর রাতের ভিউ এতদিন বাস থেকে দেখেছি, হুন্ডা থেকে দেখি নাই। আজকে আমার সাথে আমার ক্যামেরার চোখ দিয়ে আপনাদেরকে যমুনা সেতু দেখাবো। পর সমাচার এই যে যমুনা সেতু, বুদ্ধির বয়স থেকে যমুনা সেতুর গল্প শুনেছি। যমুনা সেতু আরো অনেক আগেই হয়েছে, তখন থেকে লোকজন টোল দিয়ে আসতেই আছে আসতেই আছে। আচ্ছা, এই টোল কি ঋণ? যমুনা সেতু করতে যে লোন নেওয়া হয়েছিল সেই লোন কি আজও শোধ হয় নাই? নাকি লোন শোধ হওয়ার পরেও এখন যে টাকাগুলো উঠাচ্ছে এগুলো সব সরকারের কোষাগারে জমা হচ্ছে? আমরা কবে ফ্রি, টোল ফ্রি এই যমুনা সেতু পার হতে পারবো জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। ওয়াও, যমুনা সেতু। I hope Jamuna সেতু হচ্ছে হচ্ছে পদ্মা সেতু অনেক ভালো লাগবে। I hope Jamuna সেতুতে পদ্মা সেতু রাতের ভিউ অনেক ভালো লাগবে আশা করছি। সামনে এটা কি খড়, আমার এলাকায় বলে পল। পলে ট্রাক এগুলো উল্টে যায় বেশি, বাতাসের গতিতে এগুলো বেশি উল্টায় যায়। আর ডান পাশে হচ্ছে ওই যে দেখো বাইজা পড়ছে লোকজন, দেখো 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 বাইজা পড়ছে, ওখানে কেমন করে এই গরুটাও বাইজা পড়ছে, খা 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 গরু খা, বাইজা পড়ছে। কেউ একটা অবস্থা, এটা কেমন ওভারটেক করবো আমি? পিছনে বাস ট্রাক দুনিয়া, ওদের ইঞ্জিনের সাথে কি আমার হোন্ডার ইঞ্জিন যায়? যায় না। অতএব আমার তাড়া নাই, ওরা যাক। ভাবছিলাম সুন্দর একটা ভিউ দেখাবো, না আপনাদের এই খড় দেখায়, মানে খেয়ার খেয়ার দেখায় আপনাদেরকে, খেয়ার দেখায়। আমার আঞ্চলিক ভাষায় বলে এটা খেয়ার। গরু খেয়ার খায়, গরু ঘাস খায়। এই তো অরিন কেমনে যাবে, এই সারা রাস্তায় এর এমনি করেই যাইতে হবে। আর কি ভিউ দেখাবো আপনাদের? বাস ওভারটেক করতে পারবে না, আর আমিও তো ওভারটেক করতে পারবোই না, তো কিছু করার নাই। দেখি তো ট্রাই করে দেখি যাইতে পারি কিনা, মনে হয় না পারবো। যাই, ও সাইড দিয়েছে, thank you মামা, thank you thank you, side দেওয়ার জন্য ধন্যবাদ। আমি এখন ভু করে চলে যাব, কারণ পিছনে অরিন ট্রাভেল আছে। আমি আপনাদের এই সুন্দর ভিউটা দেখাবো বলে ক্যামেরা অন করেছি, আদারওয়াইজ আমি ক্যামেরা অন করতাম না। শুধুমাত্র এই রাতের এই সুন্দর ভিউটা দেখানোর জন্য আমি ক্যামেরাটা অন করেছি, আদারওয়াইজ আমার ক্যামেরা অন করার কোনো প্রয়োজন নাই। আচ্ছা, আপনাদের কাছে যে প্রশ্নটা রাখলাম, এই যমুনা সেতুর টোল প্লাজা টোল যে কারণে নেওয়া হয়, কারণ লোন নিয়ে ঋণ করে এই যমুনা সেতু করা হয়েছে। সে ঋণটা আজও শোধ হয়েছে কিনা, আর ঋণ শোধ হয়ে থাকলে তাহলে এখনো কেন টোল আদায় করে, এ বিষয়ে কারো যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আর ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না যমুনা সেতু। I hope Jamuna সেতুর চেয়ে পদ্মা সেতু রাতের বেলা অনেক সুন্দর লাগবে, because এটা করেছে আজ থেকে বিশ পঁচিশ বছর আগে, আর পদ্মা সেতু করেছে রিসেন্ট। সো এটা তো প্রযুক্তি লেটেস্ট, এটা আগের প্রযুক্তি। যদিও বা আমার বাড়ি উত্তরবঙ্গে, আমার হচ্ছে যমুনা সেতুকেই সাপোর্ট করার কথা, আমি না, যেটা সত্য সেটাই। যদিও বা পদ্মা সেতুতে আমি দিনের বেলা গিয়েছি বাসে, ওই সময়টা ঘুমায় গেছিলাম, দেখতে পারি নাই, মানে দিনের বেলাও দেখতে পারি নাই। এ হয়েছিল অবস্থা। তো পিছনে আমার বাস ওই খ্যারের গাড়িটাকে ওভারটেক করতে পারে নাই বিধায় আমার সামনে এরকম ফাঁকা, আর আমি ফাঁকা মাঠে গোল দিচ্ছি। ইয়ে ফাঁকা, কেউ নেই। তার মানে এই না যে আমি গতি অনেক বাড়ায় দেব, নো, আমি সেভেন্টি ফোর সেভেন্টি ফাইভে যাচ্ছি, সামনে ফাঁকা, তার মানে এই না যে আমি আশি পঁচাশিতে যাব। না ফেরার চেয়ে দেরিতে ফেরা অনেক ভালো, অনেক ভালো। না ফেরার চেয়ে দেরিতে ফেরা অনেক ভালো, কথা সত্য। আর এই ব্রিজের উপরে অনেক বাতাস, ডান থেকে আসে, বাম থেকে আসে, পেছন থেকে, সামনে থেকে, সব দিক থেকে বাতাস আসে। আর আমি গাড়িতে একা, গাড়ির ওজন কম, সেহেতু no over speed, only limited speed, ঠিক আছে? এই তো আপনাদের সাথে বক বক করতেছি, বক বক করতেছি, করতে করতে যে মোটামুটি যমুনা সেতুর কাছাকাছি চলে আসছি। আচ্ছা, আপনাদের মাঝে একটা প্রশ্ন, যমুনা সেতুর লেন্থ কত, যমুনা সেতুর দৈর্ঘ্য কত? কেউ যদি বলতে পারেন তার জন্য অবশ্যই রিপ্লাই ভিডিও থাকবে, যিনি এটার সঠিক উত্তর দিতে পারবেন তার জন্য আমি রিপ্লাই ভিডিও বানাবো, ঠিক আছে? আর কি বলবো যমুনা সেতু সম্পর্কে? ও, যমুনা সেতু কত সালে উদ্বোধন করা হয়? যমুনা সেতু কত সালে উদ্বোধন করা হয়? এক। দুই নম্বর হচ্ছে যমুনা সেতুর দৈর্ঘ্য কত? অবশ্যই অবশ্যই দুইটা প্রশ্নের উত্তর জানাবেন এবং আমি সঠিক উত্তরদাতাদেরকে নিয়ে রিপ্লাই ভিডিও বানাবো, ঠিক আছে? আর এই পর্যন্তই। আর হচ্ছে এই যমুনা সেতু পার হইতে ঈদের ছুটিতে যে পরিমাণ ব্যাগ পেতে হয়, আর এখন আমার সামনে যে অবস্থা, রাত আর দিন, রাত আর দিন পার্থক্য, রাত আর দিন পার্থক্য। হ্যাঁ, কারণ ওই সময়টা আল্লাহ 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 গেল ছুটিতে মানে যাওয়ার সময়, মানে যখন আমি উত্তরবঙ্গে যাব তখন দুই লেন দিয়ে দিছে যাওয়ার জন্য শুধু, আর ঢাকাগামী যানবাহন রে এই সামনে, এই যে এইখানে সামনে আটকায় রাখছিল, এই সামনে আটকায় দিছিল, তারপরেও যানজট ছুটে না। রে আল্লাহ রে আল্লাহ, কি একটা অবস্থা। হ্যাঁ, সমস্যা নাই, যানজট এটা জীবনের একটা অংশ, এটা ভোগ করতেই হবে। আমাদের ছোট দেশ, জনসংখ্যা অনেক, এর ভিতরে এভাবেই আমাদের দৈনন্দিন জীবন চালাতে হবে, এমনি করে চলে যাবে। হ্যাঁ, কোনো সমস্যা। ওরে বাপরে, ঠান্ডা রে বাবা এই পারে, এ কেমন বিচার, কেমন নিয়তি, নদীর ওপারে গরম, এপারে ঠান্ডা। হাও হাউ না, হাউ মজা, ফানি না মজা, কারণ বেচার ঘটনা সত্য, সত্য ঘটনা কখনো ফানি হয় না, সত্য তো সত্যই হয়। তো এই তো দেখতে দেখতে যমুনা সেতু পার হয়ে আসলাম। অবশ্যই অবশ্যই প্রশ্ন দুটোর উত্তর আপনারা দিবেন এবং আমি রিপ্লাই ভিডিও বানাবো, ঠিক আছে? তো এই ভিডিওটা এ পর্যন্তই আপনাদের জন্য রেখে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা ও দোয়ার শুভ কামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।